Hello guys, good morning. আজকে আমরা কোথায় যাব বলো?
এই Tawang local scene, local sightseeing.
local Tawang এ সাইট সিন করতে যাচ্ছি, চলো দেখা হবে সাইট সিনে গিয়ে।
হ্যালো গাইজ, আমরা এখন তাওয়াং ওয়ার মেমোরিয়াল ওখানে আসলাম ফার্স্ট।
তাওয়াং ওয়ার মেমোরিয়ালে এসেছি।
ওয়ার্ল্ড লার্জেস্ট।
আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করা হয়নি, ভালো না রেনি সিজন।
খেয়ে নিয়ে তারপরে
তোমাদের দেখাচ্ছি কি কি ব্রেকফাস্ট হচ্ছে।
টাকা মারা টাকা, এদি টাকা টাকা হিমু কত তো ভাই, ব্যাস আগে একটু খাওয়া দাওয়া করে নি।
খাওয়া দাওয়া তো দেখ।
ওয়ার মেমোরিয়ালের ক্যান্টিন ভীষণ সুন্দর দেখতে, লাইটগুলো বেশি সুন্দর, খুব ভালো লাগছে।
আমরা এখন মোমো খাচ্ছি।
তোকে দেয়নি এখনো?
হাই গাইস, আমাকে এখনো মোমো দেয়নি, ওরা খাচ্ছে, আমি দেখছি। ওটা চিপে ওইটাই আর তো দাও, বেশি করে চাটনি দিয়ে দাও।
তোকে দিয়েছে মোমো আবার?
দেখো এটা একটা কামান। তো ওয়ার মেমোরিয়াল মানে ওয়ারের সব কিছুই থাকবে। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখাই কি কি আছে ভিতরে। আর অনেক কিছু যুদ্ধ হয়েছে, সেই সমস্ত হেলমেট টেলমেট বলে আছে, আমি দেখিনি। চলো তোমাদের সঙ্গে, তোমরাও দেখবে আমরাও দেখবো সাথে করে। চলো, সব উঁচুতে দেখো কতগুলো সিঁড়ি টপকে যেতে হবে। তো চলে এসেছি। এগুলো তো সব জায়গাতেই আছে। আর হচ্ছে এই যে লেখাগুলো আছে, এখানে লেখা আছে মানে কত জওয়ান মারা গেছে, কি করে মারা গেছে, কিভাবে, কোথায়, কখন, কি হবে, সব A to Z সব লেখা আছে। আর এই যে একটা মূর্তি, ইনিও কোনো এক আর্মি অফিসার, নাম লেখা আছে। তো এখানে এই আর একটা রুম সামনে আছে, তো এটাতেও তাই একই, সবই একজন একজন করে এক একটা ডিপার্টমেন্টের হেডদের স্ট্যাচু করে রেখেছে। আর ওই ওনার সঙ্গে যত লোক ছিল তাদের এই যে নথিপত্র সব এখানেই আছে। আর হচ্ছে গিয়ে হেলমেট তো দেখতে পেলাম না, ওগুলো সব কোথায়? গুলি, হেলমেট, ওগুলো সব বন্দুক তো কোথায় কি জানি কোথায়, আরো হয়তো কোনো একটা রুমে আছে। দেখি চলো দেখি দেখতে পাই কিনা আমরা। ওই তো, এই দেখো, দেখেছো গুলি করেছে
গুলির ফুটো,
এটা টিনের।
দুটো হেলমেটে।
বাবা পুরো।
এই দেখো নষ্ট হয়ে যাচ্ছে কিছু কিছু।
এটা কি? এটা বোমে ফেটেছে,
এটা হচ্ছে বোম মেরেছে, মাথা থেকে ইয়ে উড়ে গেছে।
কোথা ফেটেছে গুলি আর গুলি আর গুলি।
ও মাম্মা, আর্মিতে এত লোক আকাশে তারা হয়েছে।
কিছু আছে এখানে?
হাওলদার মালকিয়াত সিং। সরো সরো সরো।
কত লোক দেশের জন্য প্রাণ দিয়েছে, কত সৈনিক। তো আমরা এখন যাব হচ্ছে যেখানে লাইট শো হয় সেখানে, সেটা দেখতে আমরা যাচ্ছি। অবশ্য এখন হবে না, ওটা রাতের দিকে হবে। তো দিনের ভিউটা দেখে নিলাম। দেখে নিচ্ছি যে এই যে রুমগুলো আছে, এই রুমগুলোতে হচ্ছে এগুলো ওয়েটিং রুম, মানে যারা লাইট শো দেখতে আসে তারা এই রুমে ওয়েটিং করে যে পার্কিং।
সন্ধ্যাবেলা যখন লাইট হবে তখন এটা দেখাবো, এখানে দিনের বেলা দেখে মজা নেই। চলো
ঢং করতে করতে আমি একটু বেরিয়ে গেলাম এখান থেকে। তো আমাদের ওয়ার মেমোরিয়াল ভিজিট হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। দূর থেকে দেখো, উঁচু থেকে দেখো, ভিউটা দেখো, view just wow.
Second destination বলো।
তাওয়াং মনেস্ট্রি, এটা ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট মনেস্ট্রি।
ওয়াল,
তো ওয়েদারটা খুব
চলো তোমাদেরকে দেখাই।
মাম্মা এটা ঘোরা যাবে।
ফগি, বাট যতটা ক্লিয়ার ভিউ হবে দেখো।
মাম্মা ওটা ঘোরাবো, তুমি ঘোরাও না,
কিছু দেখা যাচ্ছে কি? শুনটু শুনটু
আমি ঘোরাবো বলো।
দেখো না।
দেখুন আমি।
খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে ঘোরাতে। আমি একটাও মনে হয় বাদ দিইনি, আমি আর মনাই মানে একটাও সব ঘুরিয়েছি আমি আর মনা।
ব্যাস।
তো আমরা এখন চলে এসেছি মনেস্ট্রি দেখতে। মনেস্ট্রিটা অনেকটা উঁচুতে, মানে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। আমরা রাস্তা থেকে এসেছি, ও এপাশ থেকে আসলে অনেক স্টেপ বাই স্টেপ ছিল, মানে সিঁড়ি ছিল। তো সিঁড়িতে কষ্ট বেশি বলে আমরা এই রাস্তা ধরে আসলাম। রাস্তায় একটু কষ্টটা কম হয়, উঠতে সিঁড়িতে বেশি কষ্ট হয়, বয়স হয়ে গেছে তো।
আমরা যখন বেরিয়েছিলাম সকালে একটু একটু বৃষ্টি হচ্ছিল, এদিকটা ভালো বৃষ্টি হয়েছে। তো চারিদিকটা পুরো ভেজা ভেজা হয়ে গেছে, আর তার মধ্যে ঠান্ডা। বেশ শীতকালে বৃষ্টিটা ভালোই লাগে না তোমরা জানো, তবে ওয়েদারটা ভালো ছিল। আমাদের সময় বৃষ্টিটা হয়নি, আমরা বৃষ্টি পাইনি, তো আরামসে ঘুরছিলাম। এটা হচ্ছে মনেস্ট্রিটা। মনেস্ট্রিটা অনেকটা বড়, এর জন্যই মনে হয় সেকেন্ড লার্জেস্ট হয়েছে। আর অনেক বোধার শিষ্য যেটা বলে আর কি। তো এখানে অনেক মানে ইয়ে আছে, মানে শিষ্য আছে, ওনারা সব ধ্যান করতে এসছে। এখানে সব ধ্যান, এরা আসেনি, ওই পাশের লোকগুলো ধ্যান করতে এসছে। তো দেখো কত কিছু ভোগ দিয়েছে, মানে ইনফ্যাক্ট মানে বিয়ারের বোতলও দিয়েছে, এটাও দেখেছি। আর এর মধ্যে অনেক কিছু আছে, মানে প্রচুর পরিমাণে খাবার জিনিস আছে এর মধ্যে, যা যেটা মন চায় হয়তো দিয়ে যায়, এখন আমি জানি না এই জিনিসটা। তো সব রকমের খাবার তুমি এখানে পেয়ে যাবে, মানে ভোগ ঠাকুরকে দিয়েছে, বুধাকে। কিন্তু লার্জেস্ট মনেস্ট্রি ঠিক আছে, সব ভালো, কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ছিল এই মনেস্ট্রিটা। প্রতিটা মনেস্ট্রি আমি দেখেছি একদম পরিষ্কার, কিন্তু এই তাবাংয়ের মনেস্ট্রিটা খুব নোংরা ছিল, অপরিষ্কার। ওই জন্য আমার একটু কেমন লেগেছে। মানে ভিতরে কমলা গাছও লাগিয়েছে, আবার লেবু লেবু ধরেও গেছে এই গাছটাতে, বাহ ভালো লেগেছে। চলো আমাদের এটা এখন হয়ে গেল। তো আমরা এখন চলে এসেছি লাভ তাবাং। আমরা এখন যাব হচ্ছে বুদ্ধা স্ট্যাচু দেখতে। এটা অনেক উঁচু, অনেক, কত ফুট আমি ঠিক জানি না, তবে অনেকটাই উঁচু। দেখছো আমাদের কুট্টি কুট্টি লাগছে সামনে। তো চলো এদিক থেকে লিখিয়ে দিয়েছি, এখান থেকে ঘুরতে হবে। তো এইগুলো মনে হয় অনেক ছিল, 108 হবে হয়তো, এখন জানি না। আমাদের তো 108 একটা কাউন্টিং এ আসে না, ওদের কটা কাউন্টিং আসে সেটা আমি তো বলতে পারবো না। চলো স্পিন করতে করতে আমরা এদিক থেকে পিছন দিক থেকে ঘুরে একবার সামনে চলে আসলাম।
জুতো খুলে ভিতরে যেতে হবে না, এখান থেকে নিয়ে নি।
যেটা করে না একটু উপরে যা।
তো এটাকে বাই বাই জানিয়ে আমরা এখন যাব ওয়ার মেমোরিয়ালের লাইট শো
এখন আমাদের
শোটা হয়নি,
দেখতে।
তাই হয়নি, এখন ফার্স্ট
তাই আমরা ওয়েটিং রুমে
তো আমরা চলে এসেছি লাইট শো দেখতে।
ওই জন্য বসে আছি, ওয়েট করছি।
বসে আছি। দেখো সবাই,
কেউ নেই, আমরা পাঁচজনই আছি।
বল বল, কেউ নেই,
কেউ নেই, আমরা পাঁচজনই আছি।
চলো সোফায় গিয়ে বসি।
সব রুম ফাঁকা হয়ে গেছে, সব বন্ধ।
রুম ফাঁকা। এখন এখন পরপর করে সব আসবে।
ও বসতে তো চলো চলো।
আমরা সবার আগে এসে পৌঁছে
হ্যাঁ,
বসে আছি।
গেছি। সঙ্গে শো দেখবে, গ্যালারি পুরো ভর্তি হয়ে গেছে।
আমরা শোতে গিয়ে তোমাদের দেখাবো জসবন্ত সিং এর শো।
করতে করতে আমাদের শোয়ের টাইম হয়ে গেছে। আমাদের সেকেন্ড শো ছিল। আমরা দিনের দিন তো বুক করেছি, আর আমাদের বুক করতে কোনো এক্সট্রা কস্ট পে করতে হয়নি। কেন?